শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আজ আমি একটু ভালো আছি। বাঁকুড়া জেলার একটি ছোট্ট গ্রাম থেকে পূজা, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে সকালটা তোমাদের সাথে শুরু করছি। তো সকাল বলতে সকাল নয়, এখন ঘড়িতে বাজে দুপুর 12টা। আর সকাল থেকে অনেক কাজকর্ম সেরে অনেক কষ্ট করে এখানে এসেছি। তোমরা আমাকে নিশ্চয়ই আজকে নতুন জায়গায় দেখতে পাচ্ছ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কোথায় এসেছি এবং কী জন্য এসেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্ম সেরে নিয়েছিলাম। সারার পরে টিউশন পড়িয়ে বাড়িতে রান্না করে আমার মেয়েকে খাবার খাইয়ে দিয়ে এমনকি সবাইকে খেতে দিয়ে তারপরে আমি এখানে এসেছি। তো এখানে এসে ভাবলাম তো কিছুদিন তোমাদেরকে আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, তার জন্য ভাবলাম এখন একটু ফাঁকা ছিলাম, কাজে একটু ফাঁকা ছিল, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এসেছি বিউটিশিয়ানের একটা কোর্স আমার বাকি ছিল, অনেক কোর্সগুলো করা হয়ে গেছে। আর তোমরা অনেকেই জানো, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো, আমার অনেককেই সাজিয়েছি আর কি, অনেক মডেল সাজিয়েছি, ব্রাইডও সাজিয়েছি। তো এখন কিছু শেখার বাকি আছে, সেগুলোই এখন আমাদের শেখা চলছে, তার জন্য এখানে এসেছি। আর আমি বাড়ি ফিরতে প্রায় বেজে যাবে 3টা মতো, তাহলে আর ঠিক মতো তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার জন্য এখানে এসেছি। আর সবাইকে একটা কথাই বলবো, যে সকল বন্ধুদের কমেন্টে রিপ্লাই আমি এখনও দিতে পারিনি, তোমরা কেউ আমাকে খারাপ মনে করো না। আমি অনেকটা চাপের মধ্যে আছি, অনেক কষ্ট করে প্রতিদিনের জীবনযাত্রাটা আমি মানে এত কম সময়ের মধ্যে এত কিছু কাজ করা সম্ভব হচ্ছে না আমার পক্ষে, তাও আমি কষ্ট করে করছি, সেই জন্য আমার ভিডিওর দিকে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তিনটা চ্যানেল আমি ঠিকমতো কোনোদিনও ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, এই সোশ্যাল মিডিয়ায় আমি যেই ভালোবাসাটা পেয়েছি অন্য কোনো জায়গায় এতটা ভালোবাসা পাইনি, তার জন্য তোমাদের জন্য অবশ্যই আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসবো, তোমরা কেউ আমাকে ভুলে যেও না গো। সবাইকে অনেক অনেক thank you এভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের ভালোবাসায় আজ তিনটা চ্যানেলে আমি কাজ করছি, এমনকি তিনটা চ্যানেল থেকে আমি অল্প কিছু হলেও ইনকাম করতে পারছি, সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আর যারা পিছিয়ে পড়ছো তোমাদেরকে বলবো একটু কষ্ট করে তোমরা ভিডিও বানাও, অবশ্যই তোমরাও সফলতা পাবে। এই ইউটিউব সোশ্যাল মিডিয়ার জায়গাটা আমার একার জন্য নয়, তোমাদের সকলের জন্য। তোমাদের জায়গাটা নিজেদেরকে করে নিতে হবে। ইউটিউব সোশ্যাল মিডিয়ার থেকেও অনেক কিছু করা যায়, আমি এখানে কাজ করে সেটা বুঝতে পারছি। আর যারা তোমরা পিছিয়ে যাচ্ছ যে হবে না আমাদের দ্বারাই, প্লিজ তোমরা একটু চেষ্টা করো, প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করো। এখান থেকে তোমরা অনেক কিছু করতে পারবে এবং নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। দেখো, পড়াশোনা তো সবাই করে, কিন্তু পড়াশোনা করে চাকরি পাওয়াটা তো মুখের কথা নয় বলো। আমিও তো পড়াশোনা করেছি, এমএ পাস, আরও অনেক কিছু, সে যাই হোক, কিন্তু পড়াশোনা আমার মতো শিক্ষিত অনেকেই আছে, কিন্তু সবার পক্ষে তো আর সরকারি কাজ করা সম্ভব নয়।
তো এই সোশ্যাল মিডিয়াটা আমাদের জন্য একটা খুব ভালো জায়গা, এখানে থেকেও নিজেদের স্বপ্ন পূরণ করা যায় এবং নিজেদের জীবনযাত্রাও ভালোভাবে চলে যাবে আর কি। তো এটাই তোমাদেরকে বলবো। আরও যদি তোমরা কেউ কিছু জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওর মাধ্যমে যতটুকু হেল্প করার আমি তোমাদের সকলকেই হেল্প করব, তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের সকলের পাশে আছি। তোমরা যেমন আমাকে ভালোবাসা দিয়েছো, আমিও চাইবো তোমাদের পাশে থাকার জন্য। তো চলো আমি কোথায় এসেছি এবং আজকে কি হচ্ছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি আমাদের গ্রাম থেকে 2 কিলোমিটার দূরে লক্ষ্মীসাগর। এখানে আমরা পার্লারের কাজ শিখেছিলাম। তো আজকে কিছু স্টুডেন্টের প্র্যাকটিস চলছে, সেগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, আর এই যে আমাদের ম্যাডাম বসে আছে, সবাইকে শিখিয়ে দিয়েছে, আর এখানে যে যার মতো করে শিখছে। আমাদের ম্যাডাম কিন্তু খুব ভালো, জানো তো, খুব ভালো করে বুঝিয়ে দেয়।
ধরে নিয়ে যাবো।
এমনি করবে একটু, এমনি করবে একটু, এমনি করবে।
যাও, যাও, পিছনে, পিছনে দাঁড়াও, যাও।
শাড়ি পরে।